আসলে এটা সম্পূর্ণ নিজের কাছে নিজের ব্যাপার নিচের ব্যক্তিগত ব্যাপার আমি যদি চাই সেক্ষেত্রে নিচের তালা উপরতলা সব তলে ভাড় দেব আমি যদি না চাই কোনো তালে ভাড়া দেওয়া সম্ভব না সেটা নিজের উপরে ডিপেন্ড করে নিজের জিনিস নিজের উপরে ডিপেন্ড করে প্রায় চার পাঁচ বছর আমি প্রবাসে ছিলাম প্রবাসে ওখানে গার্মেন্টস কর্মী হিসাবে কাজ করতাম তো ওখান ওখান থেকে অনেকটা ইনকাম করেছি তাই এখন বাংলাদেশে আসছি একটা ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য ভালো একটা মনের মানুষ পাইলে তাকে বিয়ে করব এবং আমার জি টাকা পয়সা আছে সেগুলো তাকে দিব এবং শুধু সে শুধু আমাকে তার ভালোবাসাটা দিবে এবং বিশ্বাসী লোকটা হবে ভালোবাসার মতো একজন মনের মানুষ হবে একটু জোরে কথা বলেন আপনার নাম কি আমার নাম তানজিলা কোন দেশা ছিলেন আমি ছিলাম মানে প্রবাসা কোন দেশা ছিলেন প্রবাসে কোন দেশা ছিলেন সৌদি তো ভালো দেশ ইসলামিক দেশ হজ করতে যায় আপনি হজ করছেন হ্যাঁ করেছি হজও করে করেছে যেখানে আমি চাকরি করতাম করতামাই করেছে এতদিন বিয়ে করেন আসলে ওখানে জব করছে তো ওখানে তো বিয়ে করার মতো কোনো প্রসেস নাই আর ওখানে মানে এরকম বিশেষ কাউকে পাইনি আর ওনাদের ভাষাগুলো আমার কাছে ভালো লাগে নাই আরবি ভাষা তো বুঝি না একটা বুঝি তো একটা বুঝি না তাই আর কি মনের মানুষও পাওয়া হয়নি তাই বাংলাদেশে আসছি ভালো ভালো একটা মনের মানুষের জন্য এখন কি এলাকায় কোনো ছেলেটেলে পাননি আছে কিন্তু তাদেরকে আমার ভালো লাগে না তাই মিডিয়াতে আসছি ভালো

এই ভিডিওর নিচে আমার নাম্বার দুইটাই আছে ওখানে নক করলেই আমাকে পেয়ে যাবেন আমি আপনাদের জন্য অপেক্ষা করব আচ্ছা তো এখন দেখা যাচ্ছে কি যে আপনার এলাকার কোনো মানুষ পান নাই দেশে দেশে এসে বিয়ে করার জন্য মিডিয়া জগতে কেউ জানে না আমার কত টাকা আছে কি আছে তাই জন্য এখান থেকে আমি পিওর ভালোবাসাটাই পাবো বা পিওর ভালোবাসা মানুষটা পাবো এই জন্য আমি মিডিয়া মিডিয়াতে আসছি আচ্ছা না কথা বলে বোঝা যাবে যে একটা মানুষ আচ্ছা এখন বিষয়টা হলো যে প্রবাসের নারীদের সাথে তো অনেক রকম কাজ হয় কেউ নিচের তালা ভাড়া দিছে কেউ উপর তালা ভাড়া দিছে কেউ শরীর খাটায় কাজ করছে এখন আপনি কোনটা করছেন আসলে আমি শরীরেই কাজ করছি আমি মেশিনে মানে গার্মেন্টস কর্মী হিসেবে গেছিলাম ওখানে সুইমিংয়ে কাজ করেছি আচ্ছা তাহলে ওখানে যদি আপনি যেয়ে থাকেন হ্যাঁ অনেক সময় তো মেয়েরা ওভার টাইমে এক্সট্রা ইনকাম করতে পারে ওইগুলো করছেন না আমি রেল যেটা সেটাই করেছি ওভারটাইম ইস্টা আমি কোনো কাজ করি অনেকেই তো বলে যে প্রবাসী যে সব মেয়েরা যায় তারা যে উল্টা পাল্টা কাজগুলো করে মানে নিস্তালা ভাড়া দেয় আসলে এটা সম্পূর্ণ নিজের কাছে নিজের ব্যাপার নিজের ব্যক্তিগত ব্যাপার আমি যদি চাই সেক্ষেত্রে নিচের তলা উপর তলা সব তালে ভাড়া দেবো আমি যদি না চাই কোনো তালে ভাড়া দেওয়া সম্ভব না সেটা নিজের উপরে ডিপেন্ড করে নিজের জিনিস নিজের উপরে ডিপেন্ড করে না তারপরে তো অনেক সময় আমরা শুনি দেখি যে এরকম অনেক মেয়ে

দিক দিয়ে দেখে নয় এখন মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে বিয়ে করবে সে আপনার সব দেখে জানে শুনে আসবে আর কি হ্যাঁ হ্যাঁ তাকেই দেখাবেন যে আপনি নিচের তালা ভাড়া দিয়েছেন কিনা হ্যাঁ সে বুঝতে পারবে আচ্ছা আচ্ছা তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আপনার নিচের তালা দেখতে চায় সেই ক্ষেত্রে কেমনে কি আমার এই ভিডিও নিচে আমার নাম্বার দেয়া আছে আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে যদি কেউ যোগাযোগ করতে চান করে ফেলতে পারে আচ্ছা প্রবাস গেছিলেন কতদিন উপবাস চার বছর চার বছর দেশে আসছেন কতদিন দেশে আসছি পাঁচ মাস হয়েছে পাঁচ মাস এখন আবার কি বিয়ে করে চলে যাবেন নাকি না না বিয়ে করে চলে যাব না বিয়ে করে সামনে সংসার করব ছোট্ট একটা সংসার হবে ছেলে হবে মেয়ে হবে সংসার কাটা হ্যাঁ সংসার ধর্ম পালন করতে চাচ্ছি আর কি তাকে নিয়ে যাক ভালো তো এখন যদি আমাদের কোন দর্শক যোগাযোগ করতে চাই কিভাবে যোগাযোগ করবে এই ভিডিওর নিচে নাম্বার দেয়া আছে ওই নম্বরে যোগাযোগ করলেই হবে ওই নাম্বার WhatsApp এবং দুইটাই খোলা আছে আচ্ছা আপনি গিসলেন কি হবে আমি গিসলেন এক আন্টির মাধ্যমে আন্টি ওখানে জব করত ওই আন্টি আমার ওখানে লোক প্রয়োজন ছিল তার মাধ্যমে আমি গিয়েছিলাম মানে বিষয়টা একটু ক্লিয়ার করেন তো মানে আমি এখানে একটু ক্রাইসিসে পড়ে গেছিলাম টাকার সমস্যা ছিল তো ওই আনটিকে আমি বলছিলাম যে আনটি আমার এরকম এরকম আমার তো অনেক টাকা প্রয়োজন কি করবো আন্টি বললো যে ঠিক আছে চল আমার একটা জানা আছে তুমি যদি যাও যেতে পারো তখন আন্টি আমাকে বললো যে তুমি যদি বাইরে যেতে চাও বাইরে যেতে পারো ওখানে ভালো কাজের ব্যবস্থা আছে তারপরে আনটি বললো আন্টি সব কিছু প্রসেসিং করলো পাসপোর্ট টাসপোর্ট সব আনটি করলো পর আনটি আমাকে নিয়ে গেছে আচ্ছা ঠিক আছে ভালো থাকেন